ওমাই গড, ম্যাচ জিতে উপস্থাপকের কঠিন প্রশ্নে সাকিবের প্রশংসা করে এ কেমন মন্তব্য করল বিপক্ষ দলের অধিনায়ক ইমরান তাহের। সিপিএল 2025-এর নবম ম্যাচে তাহিরের বোলিং নৈপুণ্যে এন্টিগুয়াকে 83 রানে পরাজিত করেছে গায়না। টস জিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 211 রান সংগ্রহ করে গায়না। ব্যাট হাতে ঝড় তুলেন শাই হোপ ও শিমরন হেটমায়ার। শাই হোপ খেলেন 6টি 4 ও 5টি ছক্কায় সাজানো দুর্দান্ত 82 রানের ইনিংস। অন্যদিকে হেটমায়ার মাত্র 26 বলে 65 রান করেন, যার মধ্যে ছিল 5টি 4 ও 6টি ছক্কা। তাদের এই ইনিংস গায়নাকে বিশাল সংগ্রহ করতে সাহায্য করে। জয়ের লক্ষ্যে খেলতে নেমে এন্টিগুয়া শুরু থেকে চাপে পড়ে। গায়নার বোলারদের সামনে তারা 15.2 ওভারে অল আউট হয় মাত্র 128 রান তুলতে। এন্টিগুয়ার হয়ে বলাতে সাকিব আল হাসান 2 ওভারে 16 রান খরচ করেন, তবে উইকেটে দেখা পাননি। ব্যাট হাতে তার অবদান ছিল 7 বলে মাত্র 8 রান। গায়নার জয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখেন অভিজ্ঞ স্পিনার ইমরান তাহির। তিনি 4 ওভারে মাত্র 21 রান খসড়ায় তুলে নেন 5টি গুরুত্বপূর্ণ উইকেট। তার দুর্দান্ত বোলিংয়ে এন্টিগুয়ার ব্যাটিং লাইন আপ ভেঙে পড়ে। ম্যাচ শেষে উপস্থাপকের কঠিন প্রশ্নে সাকিবের প্রশংসা করে ইমরান তাহির বলেন, সাকিব একজন বিশ্বমানের অলরাউন্ডার। আজকের দিনটা হয়তো তার জন্য ভালো যায়নি, কিন্তু আমি জানি সে বড় ম্যাচ জিতাতে সক্ষম। এই জয়ে পয়েন্ট টেবিলে গায়না আরও শক্তিশালী অবস্থান তৈরি করল, অন্যদিকে এন্টিগুয়া হারের দ্বারা অব্যাহত থাকলো। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।